অর্থলোভী নারী আর ভালোবাসা লোভী নারী, দুই বিপরীত প্রান্তের দুইটি গল্প। একজন চায় অর্থ, অন্যজন চায় অনুভব। একজন সংসারের হিসাব রাখে টাকার খাতায়, আরেকজন হিসাব রাখে হৃদয়ের পাতায়। খেয়াল করে দেখবেন, অর্থলোভী নারীরা অধিকাংশ সময় একটা অভাবী পুরুষের ভাগ্যে গিয়ে জুটে পড়ে। এটা যেন নিয়তির এক অদ্ভুত পরিহাস। আর সেই ভালোবাসা লোভী নারী, তারা বরাবরই ভালোবাসা বঞ্চিত পুরুষদের কাছে গিয়ে পড়ে। যে পুরুষদের হৃদয় আছে কিন্তু কোনো সময় নেই, যাদের সঙ্গ আছে কিন্তু কোনো উষ্ণতা নেই। এই ভালোবাসা লোভী নারীরা সারা জীবন শুধু সেই ভালোবাসাটুকুই চেয়ে আসে, কিন্তু তারপরেও তাদের কপালে কেন যেন ভালোবাসা খুব কম জোটে। তারা দিন শেষে ক্লান্ত, মানসিকভাবে একদম ভাঙা, তারপরেও তারা ওই ভালোবাসার স্বপ্ন নিয়েই বাঁচে। কারণ তাদের কাছে সম্পর্ক মানে একসাথে থাকা নয়, তাদের কাছে সম্পর্ক মানে একসাথে দুজনের অনুভব করা। আর অন্যদিকে অর্থলোভী নারী, সে একজন সুস্থ স্বাভাবিক একজন পরিশ্রমী মানুষের মানসিক শান্তি একেবারে নিমিষেই নষ্ট করে দেয়। অর্থলোভী নারীরা সবসময় তাদের ভালোবাসাকে একটা খাতায় ফেলে দেয়, আর ওই পুরুষটি ধীরে ধীরে নিজের ভেতরে শুকিয়ে যায়। কিন্তু ভালোবাসা লোভী নারীরা পুরুষের ক্লান্ত দিনে হয়ে ওঠে তার অবলম্বন, পুরুষের ব্যর্থতায় দেয় সান্ত্বনা, আর পুরুষের ভাঙা মনকে জোড়া দেয় স্পর্শ দিয়ে, সেটা কিন্তু মায়ার স্পর্শ। যারা বোঝে সংসার জীবনে ভালোবাসার মায়া ছাড়া কখনো দাম্পত্য জীবন চালানো সম্ভব নয়, একমাত্র তারাই জানে ভালোবাসাই একমাত্র ভাষা যেটা কিনা একটা মানুষকে সম্পূর্ণভাবে বাঁচিয়ে রাখে। যারা সঙ্গীর অভাবটা জানার পরেও পাশে থাকে, তারা এক নীরব আশ্রয়। এটাই কিন্তু জীবনের সবচাইতে নিরাপদ একটা জায়গা। আর অর্থলোভী নারী সারাটা জীবন শুধু ওই টাকা টাকা করে যে পুরুষটার মন একেবারে ভরিয়ে তোলে ক্লান্তিতে, সেই নারীও কিন্তু একদিন বুঝতে পারে বেঁচে থাকতে ভালোবাসার ঠিক কতটা প্রয়োজন ছিল। তখন সেই অর্থলোভী নারী ফিরে আসে, কিন্তু ততদিনে অনেক বেশি দেরি হয়ে যায়। কারণ ভালোবাসা একবার মরে গেলে সেটার আর পুনর্জন্ম হয় না, শুধুমাত্র স্মৃতি হয়ে থাকে অবহেলার মতো। একটা মানুষের মন আর চাওয়া পাওয়া চিরকাল কিন্তু একরকম থাকে না। আজকে যে পুরুষকে আপনি অর্থের লোভে মানসিক যন্ত্রণা দিচ্ছেন, কাল সেই পুরুষই আপনার কাছে ভালোবাসা চাওয়ার মতো দূরে সরে যাবে। তখন আপনি বুঝতে পারবেন অর্থে সুখ কেনা যায়, ভালোবাসা কেনা যায় না। যে নারী আপনার কাছে সারা জীবন ভালোবাসা ছাড়া আর কিছুই চায়নি, আপনার অভাব অনটন, রোগ শোক সবকিছুতে আপনার পাশে থেকেছে, আপনার সমস্ত রাগ, ক্লান্তি, আপনার দুর্বলতা সবকিছু সহ্য করেছে, তাকে কখনো অবহেলা করবেন না। কেন জানেন? কারণ ভাই, এমন নারী কিন্তু সবার কপালে জোটে না। সেই নারী যদি আপনার একটু সময় পায়, আপনার একটু যত্ন পায়, তাহলে কিন্তু ওই নারী আপনাকে জীবনভর ভালোবাসতে পারবে, ভালোবাসতে পারে একেবারে নিঃশব্দে, নির্লোভে, নিঃস্বার্থভাবে। তার ভালোবাসা কিন্তু কখনো গহনার মতো ঝলমলে করবে না, বরং এক নিঃশব্দ আশ্রয়ের মতো, যেখানে গেলে একটা ক্লান্তি মানুষ ফিরে পায় নিজের শান্তি। সত্যি বলতে, যে পুরুষ এমন নারী তার কপালে পায়, সে ভাগ্যবান নয়, সে হচ্ছে আশীর্বাদ প্রাপ্ত।